তো হয়তো তোমাদেরকে কুম্ভ মেলা সম্বন্ধে আমি ভালোভাবে জানাতে পারলাম না। তো বন্ধুরা, আজকে Prayagraj থেকে দিল্লি ট্রাভেল করব সম্পূর্ণ জেনারেলে। Good morning guys, welcome to Prayagraj. তো বন্ধুরা, Prayagraj এ দুই দিন থাকার পর আজকে স্পেশালি Prayagraj থেকে দিল্লি রিটার্ন করছি। তো আজকে যে ট্রেনটাতে আমরা জার্নি করছি সেটা হলো Swatantra Sonali Express, train number one two five six one. Already train প্ল্যাটফর্মে চলে এসেছে। তো আমরা কোনো প্রকার স্লিপারের টিকিট বুক করতে পারিনি। তো ফাইনালি আমরা আজকে দশ থেকে বারো ঘন্টা জার্নি করতে চলেছি জেনারেল কোচ। তো দেখা যাক কিরকম এক্সপিরিয়েন্স হয়। তো সাথে আছে মামু। তো বন্ধুরা, সময় এখন সাতটা বেজে উনচল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন আর দশ মিনিট পর Prayagraj থেকে ছাড়বে দিল্লির উদ্দেশ্যে। তো বন্ধুরা, Prayagraj থেকে দিল্লি আমাদের এখন পাঁচটা জংশন স্টেশন পার করতে হবে, আর বাকি কিছু ইন্টারমিডিয়েট স্টেশন আছে মাঝখানে। তো আমাদের সময় দেখাচ্ছে দিল্লি আমরা পৌঁছাবো তিনটে বেজে সাতান্ন মিনিট। তো এখন সব ট্রেন অনেক লেটে চলছে, তো দেখা যাক কখন পৌঁছাই। তো বন্ধুরা, ট্রেনে ওঠার আগে আমরা আইআরসিটিসির একটা এক কাপ করে চা নিয়ে নিয়েছি, ঠিক আছে? তোমরা জানো এরকম টেস্ট এই চায়ের,
আছে, একটু স্ট্রং আছে চাটা, ফ্লেভারটা, ঠিক আছে, মোটামুটি।
মোটামুটি ভালো লাগলো। মানে ট্রেন যাত্রায় যেমন চা আমরা খাই, ঠিক আছে, আজকে দেখছি দিনটা ভালো, চাটাও মোটামুটি ঠিক আছে। তো যাই হোক,
চিনি, হালকা চিনি আছে।
তো বন্ধুরা অলরেডি সময় হয়ে গেছে, তো ছেড়ে দিচ্ছে আমাদের আহ Swatantra Senani Express. তো বন্ধুরা, আটটা বেজে আঠাশ মিনিট এই মুহূর্তে ছেড়ে দিচ্ছে আমাদের ট্রেন দিল্লির উদ্দেশ্যে। তো অলরেডি এক ঘন্টা লেট হয়ে গেছে। তো Prayagraj থেকে এখন ট্রেন ছাড়লো, train number one two five six one. তো বন্ধুরা, দশটা বেজে সাতান্ন মিনিট। তো এই মুহূর্তে আমরা পৌঁছালাম কানপুর সেন্ট্রাল। তো আমাদের সময় ছিল সাড়ে দশটা, আর এখন বাজে প্রায় এগারোটা। তো আধা ঘন্টা ট্রেন অলরেডি লেট চলছে। তো বন্ধুরা, পরবর্তী স্টেশন আছে আলিগড়, তারপরে গাজিয়াবাদ, তারপর দিল্লি। তো দেখা যাক। তো এই হচ্ছে কানপুর সেন্ট্রাল।
তো বন্ধুরা দুটো বেজে চৌত্রিশ মিনিট। তো এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো টুন্ডলা জংশন। তো এইটা বেসিক্যালি ওই ট্রেনের অ্যাপে দেখায়নি এই জায়গাটায় দাঁড়াবে, তো এখানেও ট্রেনটা দাঁড়ালো। এরপরে আছে আলিগড় জংশন। তো এ হচ্ছে দেখতে পাচ্ছ টুন্ডলা জংশন। তো বন্ধুরা দুটো বেজে চল্লিশ মিনিট। তো এই মুহূর্তে আমাদের ট্রেন ছেড়ে দিল টুন্ডলা জংশন থেকে। পরবর্তী স্টেশন আলিগড় জংশন। এক প্যাটিস দেনা ভাইয়া। এই হচ্ছে গরম গরম প্যাটিস, খাওয়ার মতন এখন এটাই আছে। সাইড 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 ভাই, হ্যাঁ। তো তো মামা সকাল থেকে কিছু খায়নি, তাই মামা এখন গরম গরম প্যাটিস খাচ্ছে। তুমি খাও, আমি খাবো না, টেস্ট করো, আমি খাবো না। তো যাই হোক, আমাদের এখনো মোটামুটি দুই থেকে তিন ঘন্টা রাস্তা আছে। দেখা যাক এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন আলিগড়। তো আমি একবার ট্রাই করে নিই জিনিসটা। তো এই হচ্ছে জেনারেল কোচ। তো এখন মোটামুটি ভিড় সেরকম নেই, অনেক মানুষ নেমে গেছে। কানপুরেই অনেক প্যাসেঞ্জার নেমে গেছে, তো তারপর থেকে ফাঁকাই যাচ্ছে জেনারেল, কোনো সমস্যা নেই। এই যে সিট পেয়েছি, আমরা বসে আছি। তো ফারাক এই যে অনেক সময়, বেশিরভাগ সময় এসব জায়গায় চান্স পাওয়া যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়। তো আমাদেরকে এক ঘন্টা দুই ঘন্টা দাঁড়ানোর পর আমরা ঠিকঠাক জায়গা পেয়ে গেছিলাম। তারপরে ঘুমিয়েছিলাম একটু, এই যে উঠলাম। তো এখন ট্রেন ছাড়বার সময়ও হয়ে এসছে। এর পরবর্তী স্টেশন যেখানে দাঁড়াবে সেটা হলো কোথায় মামা? আলিগড় জংশন। তো চলো একদম আলিগড় জংশনে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন সময় পাঁচটা বেজে তিরিশ মিনিট। তো
পালিশ করবি নাকি?
তো এই হচ্ছে কন্ডিশন। ট্রেন এখন একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে। তো ট্রেন ঢোকার মানে দিল্লি ঢোকার টাইম আছে সাড়ে ছটা। এখানে দেখছি একটা এই ম্যান পেয়ারা খেয়ে এসে খেয়ে এসে
সে দেখবে যে মনে হয় দুই মামার ভাগ্নে এত এ কতটা শুন, তুই কতটা শুন।
পেয়ারা, এই লোকটা পেয়ারা খেয়ে গেছে খেয়ে গেছে। কতক্ষণ খায় একটা একটা মানুষ পেয়ারা, কতক্ষণ খায়? কটা পেয়ারা খেলে তুমি সুখী থাকো? আর এখানে এই ম্যানটা কি করছে আমি কিছু ভাব পাচ্ছি না। এখানে ম্যানগুলো সব একটা ক্যাটলগ এখানে ভরা আছে, ঠিক আছে। তো আমাদের এখন মানে একটা আনকমফোর্টেবল ফিল হচ্ছে। मामू को थोड़ा सा आशीर्वाद कर दो अच्छे से। मामू दस रुपए बीस रुपए देगा।
अच्छा।
हाँ দে দো বিশ রুপে, বিশ রুপে দে দে দেগা মামু। তো মামু বলছে মামুর খুব খিদে পেয়েছে। মামা দিকে দেখাও, মুই খাবা? মুই মুই মুই। এ মামু আর কতক্ষণ লেট হবে?
আর দেড় ঘন্টা।
তো বন্ধুরা ট্রেন অলরেডি এক থেকে দেড় ঘন্টা অজয়পুর জংশনে দাঁড়িয়ে রয়েছে। তো এটা একটা ইন্টারমিডিয়া স্টেশন, এখানে দাঁড়ানোর কথা নয়। তো এখন সিগন্যাল পাওয়া যায়নি বলে এখানেই দাঁড়িয়ে রয়েছে ট্রেন। দু ঘন্টে সে না ট্রেনের ভিতরে ছিলাম, ট্রেন যে কখন দাঁড়িয়েছে সেটাও জানি না, ঘুমিয়েছিলাম আমরা। দেখতে পাচ্ছ কত প্যাসেঞ্জার এখানে নাম মানে দাঁড়িয়ে রয়েছে আর কি। তো এখন এখন আবার দেখাচ্ছে সাতটা, একবার দেখালো ট্রেন ঢুকবে পাঁচটা, ছয়টা, এখন সাতটা, এরপরে দেখাবে আটটা। এখন জানি না কখন দিল্লি পৌঁছাবো আমরা, তো দেখা যাক। তো অবশেষে দুই ঘন্টা সিগন্যালে দাঁড়ানোর পর আমাদের ট্রেন ছাড়লো। এর পরবর্তী স্টেশন আয়েগা গাজিয়াবাদ। তো ভাই আর পারলাম না, আমি ওপরে এসে বসলাম। তো অনেকক্ষণ পর ট্রেন ছাড়লো। তো এখনও অলমোস্ট আমাদের এক থেকে দেড় ঘন্টা রাস্তা বাকি আছে দিল্লি যাওয়ার জন্য। তো আমরা ভাবছি গাজিয়াবাদে নেমে পড়বো, এর পরবর্তী স্টেশন গাজিয়াবাদ। তো গাজিয়াবাদ মোটামুটি এক ঘন্টা পর, তারপরে দেন দিল্লি। তো দেখা যাক, ততক্ষণ আমি আমার ফোন চার্জ করে নিই। তো গাইজ এখন সময় হচ্ছে রাত আটটা। তো অবশেষে আমাদের ট্রেন নিউ দিল্লি এন্ট্রি করছে, প্রায় চার ঘন্টা লেট চলছে ট্রেন। তো দেখতে পাচ্ছ অন্ধকার এখন এদিকে। তো এখনই পাস করতে যাচ্ছে দিল্লি থেকে বন্দে ভারত এক্সপ্রেস। তো বেরিয়ে গেল বন্দে ভারত এক্সপ্রেস, এই মুহূর্তে দিল্লি থেকে ছাড়লো এই ট্রেনটা। অবশেষে গাইস এইমাত্র আমাদের ট্রেন নিউ দিল্লি ঢুকলো। তো এবার নামবো ট্রেন থেকে। ট্রেনে ভিড় সেরকম মানে খুব একটা ছিল না, জেনারেলে যেরকম অবস্থা হয় তার থেকে ভালোই ছিল, কিন্তু ট্রেনটা অতিরিক্ত লেট করেছে, প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা লেট। তো এই হচ্ছে ট্রেন, অলরেডি আমরা এখন নিউ দিল্লি এন্ট্রি করেছি। তো এখন যাব এস থ্রি।
তো গাইস ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। তো অনেক অনেক লেট হয়ে গেছে আমাদের ট্রেন, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা লেট ছিল। তো শরীরের অবস্থাও খুব একটা ভালো নেই। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করলাম না। তো এই ছিল আমাদের দিল্লি টু প্রয়াগরাজ জার্নি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর পরবর্তী ভিডিও, পরবর্তী ব্লগ তোমরা কোন জায়গা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।